আজ শুক্রবারের দিন, কালকে রাত পাক্কা রাত লেট করে ঘুমাইছি, এর লাগে সকালে ঘুম ভাঙেন না, প্রায় এগারোটা বাজি গেছে। উঠিয়া দেখি আমার কিতা করতাম, তাড়াহুড়া করিয়া হাতে চালি লইলাম, লইয়া দাঁত ঘষাইতাম, চালি লই কিছু করার নাই, তাড়াতাড়ি উঠিয়া তো যাওয়া তো লাগবো বাইরে, লাগে চালি লইলাম, লইয়া দাঁত ঘষানি আরম্ভ করলাম। করার পরে দাঁত ঘষাইলাম। কালকে রাইত আদা দিয়ে পান খাইছিলাম, কারণ গলা বেশি বই গেছিল, বলে দাঁত লাল হইয়া রইছে, কিছু করার নাই। তারপরে দিয়েও তো খোয়া লাগবো। মা হইলাতে মুখ হাত ধুইয়া আয় তাড়াতাড়ি, মুখ হাত ধুইয়া আইলাম। তারপরে কইলাম যে সেটা খানি উনি দেও আমারে, খানি রেজে করলা খাইলাম। খাওয়ার পরে দিয়ে মাল লইয়া বার হইলাম। ও যাইরাম যাইরাম মাছ মালপত্র লইয়া ও সময় মোটামুটি কিছু বিক্রি কিনা করছি। করার পরে দিয়া একটা মসজিদের সামনে গিয়া বইলাম। গিয়া দেখলাম যে অনেক রকমের মানে অনেক রকম মানুষ মাছ উছ লইয়া অনেক জিনিসপত্র সবজি টবজি লইয়া বইছে। বয়ার পরে দিয়া দেখলাম যে ইনো বাক্কা লম্বা ভিড়, আমার গাড়িটাও দেখা যায় ওদিকে কোনা মাঝে খারাপ হয়েছে বা বেশি রোদ বেশি ওর লাগে দেখলাম যে মাছ বড় বড় মাছ উঠেছে বিক্রি কিনার লাগে। ও বেচা আরম্ভ করলাম, বাড়ি বেচা কিনি করার পরে গেলাম আর একদিকে গিয়া ঘোরাঘুরি করলাম, করিয়া বাক্কা মাল বেচলাম। শরীর অবস্থা খুব কাহিল, কারণ আজকে গরম প্রচুর পড়ছে, লাগিয়ে অবস্থা বেশি খারাপ হয়ে গেছে, কিছু করার নাই। তারপরে তো বিক্রি কিনা মোটামুটি এটা করে দিলে ভালো হয়েছে। সন্ধ্যা দিকে দেখলাম যে কতটুকু মাল আছে, দেখলাম যে বালা মাল বেচে দিছে, প্রায় তিন হাজার সাড়ে তিন হাজার টাকার মতো মাল বেচছি। এখন কইলাম তার বাড়ির দিকে উদ্দেশ্যে রওনা হয়ে যাই। ও রওনা হইলাম বাসার দিকে। ও রাস্তা বা আমি যাইলাম আমার বাসার দিকে, আইন্দার মাঝে কারেন্ট এক সাইডে আছে এক সাইডে নাই। কিতা এখন কিছু করার তো নাই, যাইতে তো হইব বাসাত। ও বাসাত গেলাম, যাওয়ার পথে খোলা লইতাম, আজকেও খোলা লইছি, প্রায় আটা লিয়ে লইয়া বাসার দিকে রওনা হইলাম। লওয়ার পরে যে আইলাম, আইয়া স্যালাইন লইলাম, কারণ বেশি গরম পড়ছে, কিছু করার নাই। আইন্দার মাঝে মুখও ঠিক মতন বাসেন না, কিতা করমু। তারপর তো আটা শুরু করলাম, বললাম যা যা এটা করে নাম লইয়া বাসাতে আইলাম। আবার ফলে মালগুলা দেখলাম যে কতটা মাল আছে, কালকে মাল দিয়ে বানান যাইবনি। দেখলাম যে আছে গরু আর কিছু মাল, ওখান দিয়ে খাওয়া লাগবো। করার পরে দিয়া মালগুলো আটাইলাম, আটানোর পরে টাকা হিসাব করলাম, বাবা আইলা, দুজনে মিলে টাকা হিসাব করে দেখলাম যে মোটামুটি ভালো হয়েছে, চারি হাজার মতো বেচেছি।